আসসালামু আলাইকুম সবাইকে। কালকে রাত থেকে শুরু হয়ে গেছে ঝড়ের তাণ্ডব। বিকালবেলায় ভিডিও করলাম যে দুই দিন যাবৎ শুনতেছি ঝড় ঝড়, কিন্তু ঝড়ের কোনো আভাসই নাই। তো রাত থেকে শুরু হয়ে গেছে প্রচণ্ড বাতাস আর একটু পর পর বৃষ্টি। দেখেন বাড়িঘরের কি অবস্থা।
বাতাস কাঁঠাল কাঁঠাল পাকি গেছে, কাঁঠাল কাঁঠাল পাকি গেছে।
ঝড়ে ঝড়ে আমাদের পেয়ারা পড়ে গেছে, আর গাছে যে এত বড় পেয়ারা ছিল আমরা জানতামই না। নিচ থেকে দেখা যায় যে সব ছোট ছোট পেয়ারা, কিন্তু আসলে যে এত বড় পেয়ারা ছিল সেটা নিচ থেকে দেখাই যায় নাই। এই যে এইখানে দুইটা আম পড়ে আছে। আজকে রাস্তায় বের হইলে যে কি পরিমাণ আম কুড়ানো যাইতো। দেখি চিপা চাপা দিয়ে পড়ছে নাকি আরো।
দাম আছে কাছে।
হুম,
না, কালকে তিন চলে
কি
যাব। কারণ কালকে
একদম পচায় ফেলছে বাড়িঘর। আর কালকে রাত থেকে যে কারেন্ট গেছে এখনো সেই কারেন্টের খোঁজ নাই। কি আম্মা নিবা? দাঁড়াও, আম নিবা? তুমি তো পেয়ারা খাইতে পারবে না, ওইটা আপু খাবে।
ইমার্জেন্সি ইমার্জেন্সি যেতে হবে। কোন বাড়ি?
না।
ইউটিউবার।
দেখি ঘুরে ঘুরে চিপা চাপা দিয়ে কি পড়ছে গাছ থেকে। এইখানে কি বলে লেবুও পড়ছে একটা, টসটসে একটা লেবু পড়ে ছিল।